আল্লাহ কয়, বান্দা বান্দিরা, তোমাদের নজরে যেমন সবাই সমান না, আমি মাওলার নজরেও কিন্তু সবাই সমান না। আল্লাহ ডাক দিয়া কয়, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। এ দুনিয়ার বান্দা বান্দিরা, যে জাহান্নামী আর যে জান্নাতি সে কোনদিন এক হইতে পারে না। জান্নাতি আর জাহান্নামী এক হইতে পারে? হ্যাঁ, তবে মাওলা ডাক দিয়া কয়, আমার আদরের বান্দা বান্দিরা, ওয়াল্লাযীনা জাহাদু, যদি দুনিয়ার জমিনে একটু মুজাহাদা করিয়া আমি মাওলার একটু রাজি করিয়া জান্নাত কামাইয়া আমি মাওলার দরবারে যদি একটু মাওলার রাজি কইরা আসতে পারো, দুনিয়ার জমিন থেকে যদি একটু জান্নাত কামাই করিয়া আমি মাওলার দরবারে আসতে পারো, আল্লাহ কয় আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। ওরে দুনিয়ার বান্দা বান্দিরা, যেই বান্দা বান্দি দুনিয়া থেকে মুজাহাদা করিয়া আমি মাওলাকে রাজি খুশি করিয়া আরে জান্নাত কামাই করিয়া আসবে, ওই জান্নাতি বান্দার তুলনা কারো সঙ্গে চলে না। এ গোপালগঞ্জ কাশিয়ানির বাবারা, পাগল আসলি হাতও ধরি পায়ে ধরি বাবা, বুঝাইতে পারি আর না পারি, এ কলিজার টুকরা আমার ময়না পাখি যুবকেরা রে বাবারে, তোমার আমার দুনিয়ার হায়াত হীরামণি মুক্তার চাইতেও দামি রে ভাই। হাসতে হাসতে কি করিয়া এত দামি হায়াত ফুরাইতে আসো, আর কোন দিকে রওনা হইলা রে ময়না পাখিরা রে? এ বাবা, যতই আনন্দের মধ্যে থাকো, যতই কষ্টের মধ্যে থাকো, যতই অট্টালিকার মধ্যে থাকো, যতই অভাবের মধ্যে থাকো রে বাবা, দুনিয়া কিন্তু থাকার জায়গা না। দুনিয়ায় আপনি আমি কেউ থাকতে পারবো না বাবা। পাগলামি করিয়া দুনিয়ার হায়াতটাকে নষ্ট করিও না আমার সোনা পাখিরা। আপনারা আমার মাওলাই হীরামণি মুক্তার মতো দামি হায়াত দান করছে যে হায়াতের এক একটা মিনিটের দাম হীরামণি মুক্তার চাইতেও বেশি রে। আহ, কি করতেছে মানুষে, হাসতে হাসতে হীরামণি মুক্তার মতো দামি হায়াত গুলারে হাসতে খেলতে খেলতে পার কইরা দেয়। এ বাবা, দুনিয়া খেলতাম সার জায়গা না ভাই। আল্লাহ রসুল ডাক দিয়া কয়, আর দুনিয়া মাজরাতুল আখিরা। এ আমার আদরের উম্মতেরা, দুনিয়া রং তামাশা করার জায়গা না, কথা কয় না, রং তামাশা করার জায়গা কিন্তু দুনিয়া না। নবী কয় দুনিয়া কিন্তু সামান্য, দেখতে না দেখতেই শেষ হবে। মাতাউন কলিল, আল্লাহ কয় দেখতে না দেখতেই শেষ হয়ে যাবে। এই সামান্য কলিল দুনিয়ায় তোমাদেরকে কেন পাঠাইলাম জানো বান্দারা? তোমরা দুনিয়ার জমিনে কিন্তু সবাই আমি মাওলা পাকের জান্নাতের প্রবাসী। কি কি হ্যাঁ বোঝে না, প্রবাসী বোঝেন না? আপনাদের এলাকাতে কোনো বিদেশে প্রবাসী নাই? প্রবাসীর কাম কি? বাপের জমি জমা বন্ধক রাইখা বিক্রি করিয়া, মার অথবা বোর কানে তা গায়ে তা গলার তা বন্ধক রাখিয়া, কি ভুল করছি? আছে না নাই? আপনাকে গোপাল কাশিয়ানিতে আছে না? বাপ মার জমি বন্ধক রাখিয়া অথবা বিক্রি করিয়া টাকা পয়সা খরচ করিয়া বাংলাদেশের বাহিরে যায়, এদেরকে প্রবাসী বলা হয়। প্রবাসীরা বিদেশে কেন যায় রে আমার কাশিয়ানির কলিজার টুকরা বাবারা? প্রবাসী তার জন্মস্থান বাংলাদেশ কাশিয়ানি শিবপুরের মধ্যে বড় অভাবে আছে, সংসার মোড়ে চলে না, জ্বালার মধ্যে আছে, ঝামেলার মধ্যে আছে। এই অভাবের পেরেশানি থেকে বাঁচার জন্য জায়গা জমি বন্ধক অথবা বিক্রি করিয়া বাহিরে যায়। ওরে প্রবাসী, অনেক প্রবাসীর সঙ্গে কথা বলছি রে। প্রবাসীরা দেশের বাহিরে যাইয়া কোন আল্লাহু আকবার, 24 ঘন্টার মধ্যে অনেকে নাকি 18 ঘন্টা পর্যন্ত কাম করে, কেউ 15 ঘন্টা, কেউ 12 ঘন্টা, কেউ 10 ঘন্টাও পরিশ্রম করে। মাথার ঘাম ফালায়া রক্ত পানি করিয়া কাজ কইরা আসে, ক্লান্তিতে আর ভালো লাগে না। রাঁধবে কখন আর খাইবে কখন, ক্লান্তির দ্বারায় না খাইয়াই ঘুমায় পড়ে। আবার যখন ঘুম থেকে ওঠে, সময় নাই রে, কামে দেওয়া লাগবে, রান্নারও টাইম নাই, আবার কামের লেগা দৌড়ে চলে যায়। এত পরিশ্রম কেন করে? ও কাশি আমি সোনা পাখি বাবারা, কি দিয়ে আপনাদেরকে যে বুঝাবো পাগল রে বাবারে, দা দিয়া বুঝাইলে বোঝেন পাগল, আমি ওইটা দিয়া বুঝাবার চেষ্টা করতে আছি। এত কঠোর পরিশ্রম প্রবাসী কেন করে? আমার বাপ মা অভাবে আছে, ভাই বেড়াদার অভাবে আছে, সন্তানগুলো অভাবে আছে, আমি এইখানে গাদার খাটনি খাইতা, মাসে মাসে টাকা পাঠাবো, মাসে মাসে টাকা পাঠাবো। আমার এই টাকার পক্ষ থেকে প্রতিনিধি হইয়া আমার আব্বা অথবা আমার ভাই অথবা আমার স্ত্রী এই টাকা দিয়ে আমার ভাঙ্গা চোরা বাড়িটারে সুন্দর বানাইবে, কথা কয় না। আমার পাঠানো টাকা দিয়ে আমার ভাই বেড়াদাররা ভালো থাকবে, আমার টাকা পাঠা দিয়ে আমার সন্তানগুলা ভালো মন্দ চলবে, খাইবে।
না ভুল করছি? ঠিক কথা ঠিক না? কিন্তু আরে এ বাবারে, আপনি আমি কিন্তু জান্নাতের প্রবাসী ও ভাই, ভুললা দেও না পরম পাখিরা। আল্লাহ রসুল যখন মেরাজের থেকে দুনিয়া জমিনে আসে, আল্লাহ পাকের সঙ্গে আলাপ কইরা যখন আসতেছে, সম্ভবত পঞ্চম আসমানে আপনারা আমার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর ডাক দিয়া কয়, এই যে বাবা ভুইলা যাও, এদিকে আসো। আপনার আমার নবী নয়নমণি মুহাম্মদুর রাসূলুল্লাহ আর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় না। যতবার নবীর নাম শুনবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পারবেন না? পারবেন না? হ্যাঁ, কথা কেন পারবেন না? লাভ আছে, লস নেই। কি লাভ? আল্লাহর নবী কয়, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আমার কোন উম্মত দুনিয়ার জমিনে বসিয়া আমি নবীর উপরে দুরূদ পড়বে একবার, সরকার কয় সাল্লাল্লাহু আলাইহি আশরা, আমার মাওলা পাক খুশি হইয়া ওই বান্দা বান্দির উপরে রহমত নাযিল করবে 10 বার। সুবহানাল্লাহ, বাড়ি যাইয়া কই জোরে, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমরা আমার রাগ আছে না? এ পাগল কোন দেশে এমন করে কা যাই ভাই, আমি আপনার আওয়াজ দিলে ভালো লাগে আর কি। কথা বলেন নাই ছেলে বাকিরা, খালি তাই না, নবী ডাক দিয়া কয়, দুনিয়ার জমিনে আমার যে উম্মত আমার উপরে দুরূদ পড়বে একবার, আল্লাহ রাসূল কয় আমার ওই উম্মতের আমলনামা থেকে 10টা গুনাহ মাফ করিয়া আমার মাওলা আমলনামার মধ্যে 10টা নেকি মাওলা দিয়া দেয়। এ বাবারে খালি তাই না, আরে লাভ আর লাভ, আরে আল্লাহ খালি লাভ। রাসূলুল্লাহ কয়, আমার কোন উম্মত দুনিয়ার জমিনে বসিয়া আমি নবীর উপরে দুরূদ পড়বে একবার, আল্লাহ রাসূল কয়, আমার উম্মত রে, দুনিয়ার জমিনে যেই জিনিসের জন্য তোমরা বড় পাগল, যেই জিনিসের পিছনে মানুষ হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে, কিসের পিছনে করে জানেন? ইজ্জত আর সম্মানের পিছনে। কথা কয় না বোঝে, ইজ্জত সম্মান চায় না, এইরকম আছে নি কেউ? যে ভ্যান চালায়, রিক্সা চালায়, কুলি মুসি, তারও দিলের একটা তামান্না, মানুষজন আমার একটু সম্মান দিয়ে কথা কয়, কথা কয় না কেন, কথা কয় না কেন? ভ্যান চালাই তাতে কি, মানুষজন আমার একটু শ্রদ্ধা করে, একটু সম্মান টম্মান দিয়ে কথা কয়, চায় কি চায় না? সবাই ইজ্জত সম্মান চায়। আল্লাহ রসুল ডাক দিয়া কয়, আমার যে উম্মত আমার উপরে দুরূদ পড়বে একবার, আল্লাহ পাক দুনিয়ার জমিনে আমার ওই উম্মতের মর্যাদা সম্মান বাড়ায়া দেবে 10 গুণ। কত ভালো না ইনশাআল্লাহ। নবীর নাম যত উনবেন খালি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইবেন, লাভ আর লাভ, লাভ আর লাভ, কথা কয় না কেন? কেন ভাই কেন? ওই যাইতে আছি আসল জায়গায়। আরে আমি তো জান্নাতের প্রবাসী, কামই তো এইটা, কথা কয় না, কামই এইটা, কামই এইটা। সেটা কি ভাই? এ কলিজার টুকরা কাশিয়ানি আমার বাবারা, পর্দালের আমার মা বোনেরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনারা আমার নবীরে দেখে ডাক দেয়, এই যে বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে বড় খুশি। আইয়া তো জোয়ারায় বলে ধৈর্য ওরা, আব্বা আপনি কেমন আছেন? আব্বা আব্বা আপনি কেমন আছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, বাবা রে, আল্লাহ তাআলার সাথে আলাপ আলোচনা সব হইছে তো? হ্যাঁ হইছে আব্বা। এবার যাইতে আছো দুনিয়ায়? কয় হ্যাঁ আব্বা যাইতে আছি দুনিয়ায়। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, বাবা রে, দুনিয়ার জমিনে যাইয়া আমার সন্তানদেরকে আমার পক্ষ থেকে একটা বার্তা পৌঁছাইয়া দিবা। বার্তা মানে সংবাদ পৌঁছাইবা। আব্বা কথা কি বলতেছেন আপনারা? আমার পক্ষ থেকে একটা সংবাদ পৌঁছাইয়া দিবা। কি সংবাদ? ইব্রাহিম আলাইহিস সালাম কয়, বাবা রে, আমার মাওলায় মায়া দিয়া দয়া দিয়া যেই মানুষগুলারে বানাইছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমার মাওলা বড় দামি মাখলুক ইনসান বানাইছে, মাওলা নিজে হাতে বানাইছে। আমার মাওলায় যেই মানুষের একটা রূহ বানায়, সাথে সাথে আমার মাওলা তার নামে জান্নাত বানাইয়া দেয়। সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ কয় না। যারই মাওলা রূহ বানাইছে রে, তার নামেই আমার মাওলা একটা জান্নাত বানায়া রাখছে রে। ওরে বাবা, তোমার আমার মাওলা জাহান্নামে দেওয়ার লইগা বাবা নাই রে কাশিয়ানির বাবারা, পাও দুইটা দড়ি কলজা টুকরা বাবারা, এত বড় দামি হায়াত, এত বড় হীরা মণি মুক্তার মতো হায়াত, সামান্য কয়েকদিনের দুনিয়ার পিছনে দিয়া রে নিজের দোষে জাহান্নামী হইয়া মাওলা জাহান্নামে যায় না ভাই। ও ভাই, তোমার আমার কাউকেই মাওলা জাহান্নামে দেওয়ার লইগা বানায় নাই ভাই। আরে মানুষ কেমনে কেমনে এত দামি হয় ফুরিয়ে ফেলে।
একটুও ফেকের করেও না, চিন্তাও করে না রে। মাওলা আমারে বানাইলো তো বানাইলো তো, দুনিয়া কেন পাঠাইলো, পাঠাইলো তো পাঠাইলো, আবার যাওয়া লাগবে। আমার মন বুঝুক আর না বুঝুক, আমার মুরব্বীরা তো কেউ নাই রে। আমার দাদা নামো আল্লাহ, আমার দাদার তো বাপ ছিল, সেও নাই, দাদাও নাই, আব্বাও নাই, আমিও চলে যাবো, আর কোনোদিন আসতে পারবো না। কেন আইছিলাম, কি জন্য আইলাম, উদ্দেশ্য কি, কোন ফেকের নাই। খাওয়া দাওয়া, বিবি বাল বাচ্চা লালন পালন করা, সন্তান জন্ম দেওয়া, কামাই করা, বিল্ডিং বানানো, এইটার পিছনে হায়াতটারে ঘুরাইয়া ফেলায় রে। এ বাবা ইব্রাহিম আলাইহিস সালাম কয়, এ বাবা, আমার সন্তানদেরকে জানাইবা, আল্লাহ পাক প্রত্যেকটা বান্দার রূহ যখন বানায় তখনই তার নামে একটা জান্নাত বানাইছে। আল্লাহ পাক যেই জান্নাত বানাইছে, জান্নাতের মাটি বড় উর্বর। উর্বর বোঝে? বোঝে না। উর্বর মানে যেই জমিনে ফসল ভালো হয়, উর্বর ফসল, উর্বর হওয়া, ফসল ভালো হওয়া, উর্বর জমির দামও বেশি হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আমার সন্তানদেরকে বলিও, তাদের নামে আমার মাওলা যে জান্নাত বানায় রাখছে, এই জান্নাতের মাটি বড় উর্বর, ওরা যেন দুনিয়ার জমিনে থাইকা নিজের নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান অতিথির আগমন। দেখেন তো খেয়ালটা ছুটে গিয়ে দিলাম মিছিল, ওই লাইনে আবার যাইতে। ভাই আমার সবাই কি স্যার? হ্যাঁ সবাই আছে, গানটা সময় দেবেন তো? হ্যাঁ ইনশা। হ্যাঁ আপনারা কি রাগ হইতেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম কয় কয়টা? আমার টাইম করা লাগবে না, আমার সময় খালি খোঁচা দিলেই দেখবেন পাগল উঠে আবার দিছে। আমি ওই সময় সিঁড়ি মিড়ি দেওয়া লাগে না, টাইম লাগে না, খালি করবেন নামতে নামে যাবো। এবার আপনারা রাজি আছেন না ইনশাআল্লাহ? এ বাবা দিলে আমার সময় নাই, যেটা বলতেছি সেটা হলো এই, আল্লাহু আকবার। আপনার আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আমার সন্তানদেরকে বলবা জান্নাতটা মাটিটা বড় উর্বর, ওরা যেন দুনিয়ায় থাইকা এই জান্নাত রে পরিচর্যা করে, পরিচর্যা করে। হযরত রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্বা দুনিয়ায় থাইকা জান্নাতের পরিচর্যা কেমনে করবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখায় দেয়, আমার যেই সন্তান, যেই বনি আদম দুনিয়ার জমিনে বসিয়া মহাব্বতের সাথে ঈমান ওয়া ইহতিসাবা, ঈমানের সঙ্গে নেকির আশায়, নেকের আশায় একবার বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার যে সন্তান দুনিয়ার জমিনে বৈশা একবার ইখলাসের সঙ্গে সুবহানাল্লাহ বলবে, আল্লাহ পাক তার নামের জান্নাতের মধ্যে বিশাল আকারের একটা ফল গাছ দিয়ে দেবে। দেবে। বান্দা পড়বে জমিনে, আর আমার মাওলা নিজে বান্দার পক্ষ থেকে জিম্মাদারি হইয়া তোমার আমার জান্নাত পরিচর্যা আমার মাওলাই নিজে করবে। এ কাশিয়ানির কলিজার টুকরা আমার বাবারা, যেটা বুঝাইতে চাইছিলাম, প্রবাসীর কাম বাহিরে যাইয়া মেহনত করা, নিজের দেশের জন্মভূমির বাবারে অভাব দূর করা। কিন্তু আমরা প্রত্যেকেই দুনিয়ার জমিনে জান্নাতের প্রবাসী। আর আমার কলিজার টুকরা বাবারা, কিন্তু দুনিয়ার জমিনে আসিয়া আমরা অধিকাংশ দুনিয়ার জান্নাতের প্রবাসীরা ওই বাদাইমা মার্কা বাংলাদেশি বা বাদাইমা মার্কা দুনিয়ার প্রবাসীর মতো হয়ে গেছি। বাদাইমা মার্কা বোঝেন? হ্যাঁ, বোঝেন না, না বুঝে বুঝবেন কেমনে? কিছু কিছু প্রবাসী আছে নাম্বার ছাড়া বলো আছে না? কি কান্দি বাপে জমি জমা বিক্রি কইরা পাঠাইছে বিদেশে, ও বিদেশ যাইয়া 2-3 মাস কাম টাম করছে। আপনারা কেমন কথা বুঝতেছেন না? 2-3 মাস কাম টাম কইরা ভালো মতো কাজ টাজ করছে। প্রায় 2-3 মাস পর ওর এই 3 মাসের স্যালারি বেতন একসাথে হাতে দিয়েছে। 3 মাসের বেতন পাইয়া পাগলা খুশি তেলা বস্তু আল্লাহ রে কতটা আরে এমন মনে মনে কয় জন্মভূমি ধুইয়া এত দূর আমি আসছি, এই বিদেশের মাটিতে একটু ঘুরলাম না, দেখলাম না কেমন বিদেশের মাটি, কথা বোঝেন না? এই মনে করিয়া ও কয় বিদেশে আইসি কামাই তো করবো, তবে একটু বিদেশের মাটিটা একটু ঘুরিয়া গেলে একটু দেখা দরকার, কোন জায়গার কোন হালত, কোন জায়গার কোন অবস্থা। আরে প্রবাসী রে, বিদেশের মাটি দেখতে যাইয়া, বিদেশের নানান পার্কের ভিতরে ঘুরতে যাইয়া সাদা চামড়ার মাইয়া দেখা পাগল হয়ে গেছে, কথা কয় না, এমন পাগল পার্কে পার্কে ঘুরে মাইয়া পিছনে দৌড়ায়। আর এই বিদেশে তালে তালে পার্কে পার্কে মাইয়া গো তালে তালে থাকতে থাকতে ওরে যা আসল উদ্দেশ্যে এই দেশে সেইটা ভুলে গেছে গা। বাড়িতেও ফোন দেয় না, ফোন দিলেও তেমন গুরুত্ব দেয় না। এমন পাগলামি করিয়া মোবাইলের মধ্যে ভালা চামড়া সাদা চামড়ার একটা ফেসবুক প্রোফাইল পাই বোঝে কেমন ভালো একটা মাইয়া, এমনি মেসেঞ্জারে ঢুকিয়া লাবু লাবু করতে করতে 5-6 বছর পার করিয়া ফেলাইছে রে।
বাড়ির খোঁজ খবর ঠিক মতো রাখে নাই। এ বাবা, ঠিক মতো রাখুক আর না রাখুক, প্রতিটা প্রবাসীর ভিসার কিন্তু একটা মেয়াদ থাকে 5-6 বছর বা 10 বছর। এই ভিসার মেয়াদ না বাড়াইলে আর থাকতে দেয় না। খাইয়া দেশে তারা প্রায় ওই দেশের সরকার পাঠায় দিতেছে বাংলাদেশে। এয়ারপোর্টে যখন সে ধরা খাইয়া বিমানে করে দেশে ফেরত আসবে, এখন মাথার মধ্যে হুশ এসে আর আল্লাহ আমি করলাম নাকি কথা কয় না, আমরা বুঝি।